হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরা সবাই ভালো আছি, তাই না? বলে দাও। আমার পাখিটা আবার হাসে, তাই না বাবা? তোমরা ভাবছো আমার পুতুল রান্নাঘরে কি করে? কিচ্ছু করে না গো, আসলে ওর বাবা একটু বাথরুমে গেছে বলে পুতুলকে আমার কাছে দিয়ে গেল, আর আমি এসেছি তোমাদের সাথে আজকে আরেকটা রেসিপি নিয়ে। রেসিপিটা পরে দেখাই, একটু ওয়েট করো, আগে আমার বেবিটাকে বেবির বাবার কাছে দিয়ে দিই। চলো, সোনাকে দিয়ে দিলাম ওর বাবার কাছে। একটু আগেই না বলবো না, সেই দুপুরবেলায় স্নান করেছি, কিন্তু আমার চুলটা এখনো ভেজা। এই নিচ থেকে দেখো, বুঝতেই পারবে তোমরা দেখে, পুরো ভেজা ভেজা মনে হচ্ছে তো, পুরো ভেজা। খালি এই সামনে এইটুকু একটুখানি শুকনো মনে হচ্ছে, তাই না? থাক, খোলাই থাক, খোলা থাকলে কি মুখটা দেখতেও সুন্দর লাগবে আর এটা শোকাবে। চলো দুধ চা বানাবো আজকে, বলেই দিলাম। দেখলে আমি এরকমই, তোমাদেরকে কষ্ট দিতে পছন্দ হয় না আমার, কারণ তোমরা হয়তো অনেকটা মাথার মধ্যে প্রেশার হবে তোমাদের, কি রান্না করবে কি রান্না করবে, এর জন্য আমি বলেই দিলাম দুধ চা বানাবো। হ্যাঁ গো, সন্ধ্যাবেলায় না আজকে একটু দুধ চা খেতে খুব মন চাইছে, তো বর একটু দুধ এনে দিয়েছিল, একটু না এক প্যাকেট দুধ এনেছিল। তো দুধটা দেখো আমি এই যে জাল দিচ্ছি, দুধ আমার জাল হয়ে গেছে, কি সুন্দর এরকম সেই কি বলে না উতলাচ্ছে। হ্যাঁ চলো আমি একটুখানি জল বা দুধ যাই বসাই না কেন, ওই দেখাচ্ছি তোমাদেরকে। কাপ, হুম দেখতে পাচ্ছ তো কাপটা চেনা চেনা মনে হচ্ছে? আগে হ্যাঁ, সেদিন লাল চা বানিয়েছিলাম এই কাপ থেকে, আবার দুধ চা বানাবো এই কাপ থেকে। আসলে না এই কাপটা আমাকে আমার মা দিয়েছিল, আমার সোনা যখন হয়েছিল তখন আমার মা হাবড়া গিয়ে নিয়ে এসেছিল কিনে, আর বলেছিল যখনই জল খাবি ছেলেকে দুধ দেওয়ার আগে তখনই একটু জল খেয়ে নিবি, আর জলটা আ করে খাবি না বোতল দিয়ে, গ্লাসে করে খাবি, তাহলে বেশি খাওয়া লাগে, মানে বেশি খাওয়া হয় আর কি, মা বলেছিল। আর মায়ের কথা আমি শুনি জানো। একটু জল দেবো, তারপরে এর মধ্যে একটু দুধও দিতে হবে, শুধু জল দিলে হবে না, ওকে? এ দেখো সর পড়ে গেছে কত, দেখতে পাচ্ছ? সরটাকে একটু ফুফু দিয়ে সরিয়ে নি, তারপরে দুধটা একটু ঢালি ওর মধ্যে। দাঁড়াও, হুম অনেকটা দুধ। হ্যাঁ দুজনে মিলে খাবো তো, আমি আর আমার বর।
এটাকে গ্যাসে বসিয়ে দিই, ওটা একটু জাল হোক। তো সন্ধ্যাবেলা চা তোমাদের খাওয়া হয়ে গেল? আমার তো দেখতেই পাচ্ছ সবে মাত্র বসালাম। আর আজকে দুপুরবেলা কি হয়েছে জানো, আমি মাথা শ্যাম্পু করার পরে সোনাকে দেখলাম সোনার বাবা ওকে দুধ খাইয়ে দিল। তারপরে আমি বললাম একটু শোবো, ও আমাকে বললো হ্যাঁ তুমি শুয়ে পড়ো আমি দেখছি। তো দেখলাম সোনা দুধ খেতে খেতে ঘুমিয়ে পড়লো। তো আমার না চোখটা কেমন জানি একটু লেগে এসেছিলো। তো কিছুক্ষণ আগে আমি উঠে দেখলাম বাইরে বৃষ্টি এসেছিলো। আর তোমরা বিশ্বাস করবে না, আমি একটা বেড কভার আর দুটো গামছা কেচে বাইরে রেখেছিলাম, দেখি পুরো জলে পুরো ভিজে গেছে। আর এত মাথার রাগ হচ্ছে আমার, মানে রাগ উঠছে বলার মতো না। এখন মনে হচ্ছে আমি কেন ঘুমাতে গেলাম, ইস জিনিসটা আমার ভিজে গেল, তাই না? ঘুম ঘুম আর একটু ঘুমাই, সব শেষ। গরমও লাগে, চুল ছেড়ে দিলে আর চুল বেঁধে দিলে চুলও শুকায় না, প্রবলেম। সব দিকেই জ্বালা, জ্বালা মনে করলেই জ্বালা, না সত্যিই জ্বালা। হুম, এদিকে কথা বলতে বলতে দেখো এটাও সেই উতলাচ্ছে। এবার একটু মাপ মতো চিনি দিয়ে দিই। এটা বলো তো কি কালা কালা দেখে দেখায়, সরি দেখে না দেখায়, এটা কি কি মনে হয়? এটা চাপাতি, এটারে কয় চাপাতি। কি কয়? এটারে কয় চাপাতি। চাপাতি চা পাতিটা এইবারে আমি এইখানে দিয়া দিব, ঠিক আছে? তারপরে তোমাদের দেখাই কেমন লাগে। এটাকে একটু ঢেলে ঢুলে নিই, নাহলে তোমাদেরকে দেখাতে গিয়ে দেখবো আমি নিজের গায়েই ঢেলে দিয়েছি। হতে পারে, সম্ভব, সবকিছুই সম্ভব আমার দ্বারায়। দাঁড়াও, এখানে আমি নিয়ে নিলাম একটা থালা। ওকে, একটু হাওয়াও খেয়ে নি। দেখো গ্লামারও তো বেরিয়ে যাচ্ছে, তাই না? বহুত বরের চা, আমার চা। চলো বরকে একটু চা খাওয়াই গিয়ে। টাটা গাইজ, সবাই ভালো থেকো, বাই।